আসসালামু আলাইকুম, Dream Job Preparation এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব সাম্প্রতিক বারবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ রয়েছে। এগুলো হলো ধ্বনি, শব্দ, বাক্য। গরল শব্দের বিপরীত শব্দ কি? গরল শব্দের বিপরীত শব্দ অমৃত। এ এক বিরাট সত্য। এখানে সত্য কোন পদ রূপে ব্যবহৃত হয়েছে? বিশেষ্য পদরূপে ব্যবহৃত হয়েছে। অচেনা কোন সমাস? অচেনা তৎপুরুষ সমাস। গাড়ি স্টেশন ছাড়ে। এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? এখানে স্টেশন অপাদান কারকে শূন্য বিভক্তি। কবি কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয়। পদ্মভূষণ পদক প্রদান করা হয়। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। নির্ভুল বানান কোনটি? মুহু, মুহুর্মুহু। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি কে? চন্দ্রাবতী। ওমর খৈয়াম কোন দেশের কবি? কোনটিই নয়। চেটে খাওয়ার যোগ্য লেজ্জ। সন্ধি বিচ্ছেদ পুরস্কার। পুরস্কার এর সন্ধি বিচ্ছেদ পুরো যোগ কার, পুরস্কার। চোখের বালি এর অর্থ শত্রু। কৃতঘ্ন অর্থ যে উপকারীর অপকার করে। চক্ষু দ্বারা গৃহীত চাক্ষুষ। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা কার উক্তি? অতুল প্রসাদ সেন এর উক্তি। বাংলা নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার জন্মস্থান রংপুরে। যা স্থায়ী নয় অস্থায়ী। আমানত অর্থ গচ্ছিত। খেচর শব্দের অর্থ কী? খেচর শব্দের অর্থ পাখি। প্রথিতযশা শব্দের অর্থ কী? খ্যাতনামা। বাগধারার অর্থ নির্ণয় করুন। ধামাধারা, চাটুকারিতা। আদ্যোপান্ত শব্দের অর্থ কী? আগাগোড়া। শুদ্ধ বানান কোনটি? মাধ্যাকর্ষণ। দুহিতা শব্দের অর্থ কী? কন্যা। সমীকরণ শব্দের অর্থ কী? বাতাস।
প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিষণ্ণ। অন্তরঙ্গ এর বিপরীতার্থক শব্দ কোনটি? বহিরঙ্গ। যিনি বিদ্যা লাভ করিয়াছেন, কৃতবিদ্যা। সমুদ্র হতে হিমালয় পর্যন্ত বাক্যাংশের অংশ হিসেবে কোনটি সঠিক? হিমালয় পর্যন্ত। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কী? বেহায়াপনা। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? সমসমান পদ বলে। সূর্য দীঘল বাড়ি কোন ধরনের রচনা? উপন্যাস। কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? সমযোগ চয় সঞ্চয়। কোথায় থাকা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? এটি বিশেষণ ভাববাচ্যের উদাহরণ। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? নিশীথ বিশেষণ পদ। দিন ও রাত্রির সন্ধিক্ষণ বাক্য সংকোচনে বলা যায় গোধূলি। সঠিক সন্ধি বিচ্ছেদটি কোনটি? স্বর যোগ আনন স্বরানন। কেরানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কেরানি শব্দটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। কি বললে আমি পাগল? শূন্যস্থানে বসবে বিস্ময় চিহ্ন। আজকে তোমার তোমায় দেখতে এলাম জগৎ আলো নূরজাহান। আজকে শব্দটির কারক ও বিভক্তি কোনটি? অধিকরণে দ্বিতীয়া। অসুখ কোন সমাস? অসুখ বহুব্রীহি সমাস। বুড়ো শালিকের ঘাড়ে রো প্রবচনটি বোঝায় বুড়োর ভীমরতি। পুত্রের নিকট মাতার পত্রের সম্বোধন কোনটি হবে? স্নেহা সম্পদ। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। সারেং বউ বইটির লেখক কে? শহীদুল্লাহ কায়সার। রাত ও ক্ষীণ শব্দ দুটির বিকল্প শব্দ বিভাবরী শীর্ণ। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন আকবর। শর্বরী কথাটির অর্থ রাত। পাথরে পাঁচ কিল বাগধারাটির অর্থ সৌভাগ্য। None but a fool is always right বাক্যটির যথাযথ বঙ্গানুবাদ ভুল মানুষেরই হয়। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? ত্রিভুজ, প্রণয়ন, বিমর্ষ।
সাহিত্য সম্রাট হিসেবে কাকে অভিহিত করা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বনফুল কার ছদ্মনাম? বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? একটি কালো মেয়ের কথা। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? আদায় কাঁচকলায়। চর্যাপদ কোথা থেকে আবিষ্কার করা হয়? নেপাল। খনার বচন কি সংক্রান্ত? খনার বচন কৃষি সংক্রান্ত। ব্রজবুলি একটি ভাষা। মার্সিয়া শব্দের উৎস ভাষা আরবি। কোন গ্রন্থটি আলাওল রচিত? তোহফা। বত্রিশ সিংহাসন এর রচয়িতা কে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম। বাংলা কাব্যে ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। কোনটি জসীমউদ্দীনের কাব্য নয়? মানসী। কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? একুশ বছর বয়সে মারা যান। কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা? রুদ্রমঙ্গল। শুদ্ধ বানান কোনটি? মূর্ধন্য। কোনটি নাসিক্য ধ্বনি? ম। ণত্ব ও ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। কোনটি সঠিক? চলাকালে। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ হল মনস যোগ ঈশা। দোসরা তারিখ জ্ঞাপক শব্দটি কোন ভাষা থেকে এসেছে? হিন্দি। সচিব কোন ধরনের শব্দ? পারিভাষিক শব্দ। সর্বভুক শব্দের অর্থ কী? আগুন। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি অর্ধ তৎসম শব্দ। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি ভাষা থেকে এসেছে। তামার বিষ বাগধারার প্রকৃত অর্থ কী?
অর্থের কুপ্রভাব। শেষের কবিতা কী ধরনের গ্রন্থ? শেষের কবিতা একটি উপন্যাস। তটিনী এর সমার্থক শব্দ নদী। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় বলে হীরক জয়ন্তী। কোন সন্ধি বিচ্ছেদটি ভুল? দু যোগ লোক দু লোক। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। কোন ভাষায় সাহিত্যের ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু বাক্যটির চিনিপাতা কোন কারক? করণ কারক। ভানুমতির খেল প্রবচনটি বোঝায় ভেলকিবাজি। সঠিক বাক্য কোনটি? আমার কথা প্রমাণ হলো। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? বিপরীত অর্থে ব্যবহৃত। ছায়া হরিণ কার গ্রন্থ? আহসান হাবিব। খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ সিংহদ্বার। ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন অব্যয়। পুলিন শব্দের সমার্থক শব্দ কোনটি? কুল। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। Bad workman quarrels with his tools বাক্যটির যথাযথ বঙ্গানুবাদ নাচতে না জানলে উঠান বাঁকা। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত শাসন। শিল্পসম্মত বাংলার গদ্যরীতির জনক হিসাবে খ্যাত সাহিত্যিকের নাম প্রমোদ চৌধুরী। মহাকবি নন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? উনচল্লিশটি। বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় কোন শব্দটি? চোখের বালি। যিনি অনেক দেখেছেন এক কথায় বলে ভূয়দর্শী। শুদ্ধ বানান কোনটি? মনকষ্ট। খিড়কি শব্দের বিপরীতার্থক কোনটি? সিংহদ্বার। ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন অব্যয়। পুলিন শব্দের সমার্থক শব্দ কুল। হা ভাতে কোন সমাস? অব্যয়ীভাব সমাস। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পান্থের দিকে চাহিয়া রই কোন ধরনের গান?
ভাওয়াইয়া গান। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? বর্ধমান। মানচিত্র নাটক কে রচনা করেন? আনিস চৌধুরী। জীবন প্রভাত কোন ধরনের উপন্যাস? ঐতিহাসিক। কাননে কুসুম কলি সকলি ফুটিল, এই বাক্যে কাননে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, এই অমর বঙ্গোক্তির রচয়িতা শেখ ফজলুল করিম। অনূদিত গ্রন্থ নিঃসঙ্গতার একশো বছর এর মূল লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। সাহিত্যের কাছে প্রত্যাশা কার লেখা বই? যতীন সরকার। ম্যাক্সিম গোর্কির মা কোন ভাষায় রচিত? রুশ ভাষায় রচিত। গীতাঞ্জলি কার লেখা? গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ফল পাকলে মরে যায় এমন গাছ ঔষধি। কোন শব্দটি অমৃত শব্দের বিপরীতার্থক শব্দ? গরল। কোনটি অশ্বের ডাক? রেশা। কোন লেখক মুসলিম নারী জাগরণের অগ্রদূত? বেগম রোকেয়া। হাতে আসা এর যথার্থ অর্থ আয়ত্তে আসা। একাদশে বৃহস্পতি বলতে কি বোঝায়? সৌভাগ্যের বিষয়। আকাশ শব্দের সমার্থক কোনটি? অম্বর। শুদ্ধ বানান কোনটি? শূন্য। সিভিল সোসাইটি এর পরিভাষা কোনটি? সুশীল সমাজ। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কতটি? পঞ্চাশটি। নিচের কোন শব্দটি ভিন্নার্থক? প্রবাহিনী। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? হস্ত। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ সন্ন্যাসী। নিচের কোন বানানটি শুদ্ধ? পিপীলিকা। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। পার হইয়া এর চলতি রূপ কোনটি? পার হয়ে। কোমল এর বিপরীত শব্দ কোনটি? কর্কশ। বায়স শব্দের অর্থ কী? কাক। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? সদাচার। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? দুইটি।